নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
তৃতীয় মোদী সরকারের প্রথম মন্ত্রিসভার বৈঠকেই বড় সিদ্ধান্ত নেওয়া হলো। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় শহরাঞ্চল এবং গ্রামীণ এলাকায় তিন কোটি বাড়ি তৈরি করার জন্য আর্থিক সহায়তা প্রদান করা হবে। এতদিন যতগুলি বাড়ি তৈরি করা হয়েছে সেটা তো আছেই, সেই সঙ্গে আরও তিন কোটি বাড়ি তৈরি করার জন্য সহায়তা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভার প্রথম বৈঠকেই। প্রধানমন্ত্রী আবাস যোজনার ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে ভারতে পাবলিক হাউজিং প্রোগ্রাম স্বাধীনতার পরপরই উদ্বাস্তুদের পুনর্বাসনের মাধ্যমে বাড়ি দেওয়া শুরু হয়েছিল। উনিশশো সাতান্ন সালে মাননীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মাধ্যমে গ্রাম হাউজিং প্রোগ্রাম চালু করেছিলেন, যেখানে কোনো ব্যক্তি এবং সমবায়কে প্রতি বাড়ি পিছু পাঁচ হাজার টাকা পর্যন্ত ঋণ প্রদান করেন। পঞ্চম পঞ্চমবার্ষিকী পরিকল্পনা শেষ না হওয়া পর্যন্ত এই প্রকল্পে মাত্র সাতষট্টি হাজার বাড়ি তৈরি হয়েছিল। আবার উনিশশো পঁচাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী ভারতে পাবলিক হাউজিং প্রোগ্রাম নতুন করে চালু করেন, যা ইন্দিরা গান্ধী আবাস যোজনা নামে পরিচিত ছিল। দারিদ্র্যসীমার নিচে অর্থাৎ বিপিএল জনসংখ্যাকে কভার করার জন্য প্রোগ্রামটি চালু হলেও পরে ধীরে ধীরে বাড়ানো হয়েছিল এসটি, এসসি এবং সংখ্যালঘু জনগোষ্ঠীকে লক্ষ্য করে একটি গ্রামীণ আবাসন কর্মসূচি হিসাবে। অন্যদিকে গ্রামীণ এবং শহরের দরিদ্রদের বাড়ির চাহিদা পূরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার পনেরো সালের জুন মাসে সাশ্রয়ী মূল্যের বাড়ি প্রদানের লক্ষ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করেছিলেন। PMAY এর অধীনে কেন্দ্রীয় সরকার দু লক্ষ কোটি টাকা আর্থিক সহায়তার মাধ্যমে দু হাজার বাইশ সালের মধ্যে শহরাঞ্চলে অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগ অর্থাৎ ইডব্লিউএস এবং নিম্ন আয়ের জনসংখ্যার গোষ্ঠীকে শহুরে দরিদ্রদের জন্য দু কোটি ঘর নির্মাণের কাজ সম্পন্ন করেছে। অন্যদিকে গ্রামীণ অঞ্চলে বসবাসকারী প্রায় দু কোটি মানুষের জন্য পাকা ঘর নির্মাণের টাকাও প্রদান করেছেন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছর থেকে আবাস যোজনার আওতায় যে বাড়িগুলি তৈরি করা হবে তাতে জীবনযাত্রার প্রাথমিক চাহিদা পূরণের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা হবে। যেমন বাড়িতে শৌচালয় থাকবে, দেয়া হবে রান্নার গ্যাসের সংযোগ, মিলবে বিদ্যুতের সংযোগ, ট্যাপ কলের জল দেয়া হবে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সেই কাজ করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পরে এক আধিকারিক জানিয়েছেন যে গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলে বাড়ি তৈরির জন্য দু হাজার পনেরো ষোলো সাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা চালু করা হয়েছে।
জীবনযাপনের জন্য যে প্রাথমিক চাহিদা আছে সেগুলিও পূরণ করা হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় গত দশ বছরে চার দশমিক দুই এক কোটি বাড়ি তৈরি করা হয়েছে। মাননীয় মোদিজির মন্ত্রিসভার বৈঠকে প্রথম যে বিষয় নিয়ে সিদ্ধান্ত নিলেন, প্রসঙ্গত তা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সংঘাত রয়েছে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী একাধিকবার অভিযোগ করেছেন যে আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। বারবার টাকা পাঠানোর আর্জি জানিয়েও কোনো লাভ হয়নি। গত ফেব্রুয়ারিতে ডেডলাইন বেঁধে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন যে নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা না দিলে রাজ্য সরকার নিজের কোষাগার থেকেই বাংলার উপভোক্তাদের বাড়ি তৈরি করে দেবে। এর পরবর্তীতে মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দেন যে আবাস যোজনার আওতায় সাতচল্লিশ লক্ষের বেশি বাড়ি তৈরি করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার আরও এগারো লক্ষ উপভোক্তার বাড়ি তৈরি করে দেবে। তিনি আঠারোতম লোকসভা ভোটের প্রচার পর্ব চলাকালীন প্রতিটি জনসভা থেকে একাধিকবার আশ্বাস দিয়েছেন যে আগামী ডিসেম্বর থেকে আবাস যোজনার আওতায় প্রথম কিস্তির টাকা প্রদানের প্রক্রিয়া শুরু করে দেবে রাজ্য সরকার। পরিশেষে এই কথা বলতেই পারি যে রাজনৈতিক বিতর্ক দূরে সরিয়ে রেখে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের উচিত দেশের দরিদ্র জনগণের কথা মাথায় রেখে তাদের মাথার উপর স্থায়ী আবাস নির্মাণের কাজকে প্রাধান্য দেয়া।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।